বাইতুল মালাই বসে আমরা গতকাল খবর পেয়েছি আমাদের একটা নির্বাচন যে কমিশন আছে আমাদের আগেও তো একটা নির্বাচন কমিশন ছিল হুদা নির্বাচন কমিশন রকিব নির্বাচন কমিশন আমাদের নির্বাচন কমিশনরা দিনের ভোট তারা রাতে করে দিয়েছে তারা পুলিশকে সাক্ষী রেখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় ভোট কেটে নিয়েছে কবর থেকে এমনও শুনেছি মরা মানুষ এসে ভোট দিয়ে গিয়েছে আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল হুদার পরিণতি কিন্তু আজকে জাতি দেখছে জুতার মালা গলায় দিয়ে আজকে উনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছে প্রিয় নারায়ণবাসী গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সাপ্লামার কানাকে আমাদেরকে দেওয়া হবে না নরাইলবাসী হাফকারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং হওয়ার আগে গতকালই তারা ফলাফল জানিয়ে দিয়েছে অর্থাৎ ভুটের আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিংয়ের আগেই তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয় আমরা ভিক্ষার জানাই এই নির্বাচন কমিশনের বিচারিতাকে তারা মিটিং করেছে আজকে তারা কিভাবে গতকালই হচ্ছে তারা ফলাফল তারা জানিয়ে দেয় যে তারা সাপ্রামারকে তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন প্রিয় নির্বাচন কমিশন আমরা দেখতাম নির্বাচনের আগে জিএম কাদের যায় ভারতে এরশাদ যেত ক্যান্টনমেন্টে গল্ফ খেলতে জিএম কাদের ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে আবার আমরা সরকারে থাকবো নাকি বিরোধী দলে থাকবো ঠিক কিনা আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএমএ যে ভর্তি ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এরশাদকে যেভাবে গল্ফ খেলতে নিয়ে যেত এখন অনেককে ধরে ধরে সিএম নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে কোথায় চলে